প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রকিবুল আলম রকিব, চলচ্চিত্র পরিচালক। আমরা চলচ্চিত্রের মানুষ, তারপরও চলচ্চিত্রের পাশাপাশি খামার পছন্দ করি। আমার নিজেরও খামার আছে।
বেকার বসে থেকে কী লাভ বলেন? আসুন আনোয়ার ভাইদের খামারে আসুন, সঠিক তথ্য নিয়ে সঠিকভাবে খামারে ব্যবসা করুন, আপনারা নিজেরা স্বাবলম্বী হন, আশেপাশের জনগণকে নিয়েই একটা কর্মক্ষেত্র তৈরি করুন, আপনার উন্নতি হোক, গ্রামের লোকের উন্নতি হোক।
অনেক ছাগলের নাম বলেছে, বাট আমার সামনে যে ছাগল নিয়ে আমার ভাই আমার অভিনয় করেছে, আমার ছাগল দুটো খুব ভালো লেগেছে। যদি পারতাম আমি কোলে করে নিয়ে যেতাম।
সঠিক তথ্য নিয়ে আপনারা কার্যক্রম শুরু করতে পারেন এবং আমি আশা করছি যে এটা দিয়ে আপনাদের লস হবে না, হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে এবং আপনারা স্বাবলম্বী হন, দেশকে স্বাবলম্বী করুন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রকিবুল আলম রকিব, চলচ্চিত্র পরিচালক। আসলে চলচ্চিত্র পেশার পাশাপাশি আমি ছাগল খামার করেছি। তো এই ছাগল খামার করতে গিয়ে রাখাল বন্ধু চ্যানেলের সাথে আমার সখ্যতা গড়ে ওঠে। আপনারা সবাই রাখাল বন্ধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই দেখবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কৃষিতে আত্মনির্ভরশীলতা বাড়াতে আমাদের ক্ষুদ্র আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। বাস্তব উদাহরণ আনোয়ার ভাই। বাল্য জীবন থেকেই শুরু হয় ছাগলের প্রতি প্রেম। চিন্তা, চেতনা, ধ্যান, জ্ঞান, খেয়াল সবই ছিল এই ছাগলকে ঘিরে। ছাগলই যেন পরম বন্ধু। একসময় শুরু করেন জাত নির্বাচন। দেশের বাইরে থেকে নিয়ে আসেন তোতাপুরী, হরিয়ানা, বিটল, বয়ার, শিরোহী, বতাসি, হামছা, দুম্বা, ডরপার, গারল সহ নানান প্রজাতির ছাগল ও ভেড়া। আনোয়ার ভাইয়ের খামারটি পরিণত হয় আধুনিক ছাগলের স্বর্গরাজ্যে। আনোয়ার ভাই চিন্তা করেন, অনেক কষ্টে সংগ্রহ করা এই জাত কাছে রাখলেই হবে না, ছড়িয়ে দিতে হবে সারা দেশে, যা থেকে মানুষ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে। অন্যদিকে মানুষের আমিষের ঘাটতি পূরণে সহায়ক ভূমিকা রাখবে। বাংলাদেশে যত প্রজাতির ছাগল ও ভেড়া দুম্বার জাত রয়েছে প্রায় সবই আছে আনোয়ার ভাইয়ের কাছে, যা দেখতে আসে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাগল ও ভেড়া প্রেমী মানুষ, আসে প্রাণী সম্পদ অফিসার, নতুন উদ্যোক্তা বা খামারি ছাগল ও ভেড়া সংগ্রহ ও পরামর্শ নিয়ে থাকেন। শুধু তাই নয়, হঠাৎ করেই বাংলাদেশ চলচ্চিত্রের এক ঝাঁক তারকা ও পরিচালকের আগমন। উদ্দেশ্য বাংলাদেশের সর্ববৃহৎ খামার পরিদর্শন ও শুটিং।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রকিবুল আলম রকিব, চলচ্চিত্র পরিচালক। আমরা চলচ্চিত্রের মানুষ, তারপরও চলচ্চিত্রের পাশাপাশি খামার পছন্দ করি। আমার নিজেরও খামার আছে। যে খামার করতে গিয়ে আমি অনেক প্রতারণার শিকার হয়েছিলাম। এই নাটোরে অনেক ভাই আছে যারা অরিজিনালকে অরিজিনাল বলে না, দুই নম্বর ছাগলকে অরিজিনাল বলে বিক্রি করে। তো তাদেরকে আহ্বান করব আনোয়ার ভাইয়ের মতো, ফেরদৌস ভাইয়ের মতো, হান্নান ভাইয়ের মতো সঠিক তথ্য দিয়ে ছাগল বিক্রি করেন। আজকে দেখেন আনোয়ার ভাই, হান্নান ভাই, ফেরদৌস ভাই, তারা অরিজিনালকে অরিজিনাল বলতেছে, ক্রসকে ক্রস বলতেছে। তাই দেখেন তাদের আজকে খামারে অনেক উন্নতি আসছে। আসুন আমরা সবাই কোনো প্রতারণার শিকার না হই, আমরা সঠিক জাত নির্ণয় করে আনোয়ার ভাই, হান্নান ভাই এবং ফেরদৌস ভাইয়ের খামার থেকে ছাগল কিনি এবং সবাই সুস্থ সবল ছাগল কিনি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আসলে ডন, খুব খারাপ মানুষ, তারপরেও ভালো কাজের পাশে থাকি, পাশে থাকার চেষ্টা করি। আর আমি অনেক বাংলাদেশের অনেক খামারে গিয়েছিলাম, কিন্তু এই আনোয়ার ভাই, ফেরদৌস ভাই, হান্নান ভাইদের ভাই ভাই গ্রুপদের যে এত সুন্দর একটা সুশৃঙ্খল একটা খামার আছে, এটা না দেখলে আসলে বিশ্বাস হতো না। কারণ নানান খামারিরা নানান রকমভাবে ব্যবসা করে, প্রতারণা করে মানুষের সাথে। সৎভাবে ব্যবসা করে এই এরা তিন ভাই যে এত উন্নতি করেছে, এটা আসলে যে কোনো মানুষের দেখে জেলাসি লাগবে। আমি আমার অনেক ভালোবাসি, পশু পাখি অনেক ভালোবাসি। আমার তো খুব প্রিয় তোতাপুরি ছাগল, তারপর বিটল ছাগল। যে ছাগলগুলো দেখলাম আসলে এগুলা কাছ থেকে না দেখলে বোঝা যাবে না এত উন্নত মানের, এত উন্নত জাতের। তো এদের কাছে এসে শুনলাম এরা হচ্ছে সঠিক টাইমে, ঠিক টাইমে এরা হচ্ছে প্রতিষেধক ওষুধ দেয়, নানা রকম ওষুধ অ্যাপ্লাই করে, যার জন্য এনাদের খামারের সব ছাগল, গরু এবং দুম্বা যেগুলো আছে সব উন্নত জাতের এবং সবগুলো পশু হচ্ছে যে সুস্থ সবল। আমি চাই যারা খামারে করতে ইচ্ছুক, বেকার বসে থেকে কী লাভ বলেন, আসুন আনোয়ার ভাইদের খামারে আসুন, সঠিক তথ্য নিয়ে সঠিকভাবে খামারে ব্যবসা করুন, আপনারা নিজেরা স্বাবলম্বী হন, আশেপাশের জনগণকে নিয়েই একটা কর্মক্ষেত্র তৈরি করুন, আপনার উন্নতি হোক, গ্রামের লোকের উন্নতি হোক। Thank you. আমি আবারও বলছি, আপনারা উন্নত ধরনের যদি সৎভাবে সৎ পথে খামারি ব্যবসা করতে চান, আসুন আনোয়ার ভাইদেরকে ফলো করুন কিংবা আনোয়ার ভাইদের কাছে আসুন, ওনাদের কাছে পরামর্শ নিন, ওনারাই আপনাদেরকে সঠিক পথ দেখে দেবে। Thank you very much.
Anwar ভাই উন্নত জাতের ছাগল বিদেশ থেকে এনে বাংলাদেশে বিক্রি করতেছে এবং আনোয়ার ভাইয়ের ছোট ভাই ফেরদৌস ভাই এবং হান্নান ভাই, এরা ক্রোস জাতের ছাগল বিক্রি করলেও হাই ক্রোস, এবং তারা সঠিকটা বলে দেয় যে এটা ক্রোস ছাগল, তারা অরিজিনাল জাত বলে বিক্রি করে না। তাই আসুন, যার ক্রোস জাতের ছাগল লাগবে তারা হান্নান ভাই, ফেরদৌস ভাইয়ের সাথে যোগাযোগ করে ক্রোস জাতের ছাগল কিনুন এবং যাদের উন্নত জাতের ছাগল লাগবে তারা আনোয়ার ভাইয়ের কাছ থেকে ছাগল কিনুন।
আসসালামু আলাইকুম। নাটোরে এসে খুব ভালো লেগেছে, বিশেষ করে আনোয়ার ভাইয়ের এখানে এসে খুবই আমরা প্রাণিত হয়েছি, কারণ আনোয়ার ভাইয়ের সব কিছু দেখে আমার এত ভালো লেগেছে। খুব সুন্দর সুন্দর ছাগল এখানে দেখলাম। অ্যাকচুয়ালি ছাগলের গঠন দেখলে বোঝা যায় ছাগলটা কতটুকু স্বাস্থ্যবান হতে পারে, কতটুকু ভালো হতে পারে। ওনার মতো সবাই সফল হন, সবার জন্য আমার দোয়া ভালোবাসা থাকলো। এবং প্রিয় দেশবাসী, আপনারা যারা বেকার আছেন, ডন ভাই সব বলে দিয়েছেন, আপনারা সবাই চেষ্টা করলে আনোয়ার ভাইয়ের মতো সবাই সাকসেস হতে পারেন। অনেক ছাগলের নাম বলেছে, বাট আমার সামনে যে ছাগল নিয়ে আমার ভাই আমার অভিনয় করেছে, আমার ছাগল দুটো খুব ভালো লেগেছে।
যেটা
যদি পারতাম আমি কোলে করে নিয়ে যেতাম। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আনোয়ার ভাই খামারের জন্য সবাই দোয়া করবেন।
সম্মানিত দর্শক, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ। আসসালামু আলাইকুম। ঢাকা থেকে ছুটে এসেছি, ছোট্ট একটি ইউনিট চলচ্চিত্র ব্যক্তিবর্গ। আমরা এখানে এসে যে বিষয়টি দেখলাম সেটা কিছুক্ষণ আগেই আমাদের সুনামধন্য চলচ্চিত্র পরিচালক রাকিবুল আলম রাকিব সাহেবের কাছে শুনেছেন, আমাদের বড় ভাই ভিলেন ডন তার কাছে শুনেছেন, রিয়ার কাছে শুনেছেন। উন্নত জাতের পশু খামারে যে এভাবে পালন করা হয় এটা আসলে সরাসরি না দেখলে কিছুতেই বুঝতাম না। আমরা দূর থেকে অনেক শুনেছি, অনেক গল্প শুনেছি, কিন্তু সরাসরি এসে দেখলাম আসলে ভালো লাগার মতো একটি বিষয়। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন প্রজাতির ছাগল রয়েছে, মহিষ রয়েছে, গরু রয়েছে এবং পাশাপাশি আনোয়ার ভাই আমাকে দেখিয়ে দিলেন যে মাছের একটা খামার রয়েছে, সেখানে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। চলচ্চিত্র পরিবারের পক্ষ থেকে এই শুভ ভালো কাজের জন্য আনোয়ার ভাই, হান্নান ভাই এবং ফেরদৌস ভাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। কারণ দেখেন, আমাদের দেশের চাহিদা পূরণ করার পরেও এই তাদের যে উদ্যোগটা, এটা বিদেশে বাজারজাত করা হচ্ছে। এবং এখানে আমি দেখলাম যে পাকিস্তানি আছে, থাইল্যান্ডের আছে, তারপরে আফ্রিকার আছে, বিভিন্ন অস্ট্রেলিয়ান আছে, বিভিন্ন প্রজাতি দেখলাম।
অস্ট্রেলিয়ান আছে স্যার।
আমার ভীষণ ভালো লেগেছে। আমি এমনিও একটু পশুদের খুব লাভ করি, ভালো লাগে। যদিও এগুলো ধরাছোঁয়ার বাইরে থাকে, আজকে এসে সরাসরি তাদেরকে দেখলাম, গায়ে হাত দিলাম, ধরলাম, খুবই ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আমি বলবো যারা বেকারত্বে ভুগছেন তারা অবশ্যই খুব শীঘ্রই, আর দেরি নয়, এখনই চলে আসুন আমাদের আনোয়ার ভাইয়ের কাছে এবং এসে তাদের কাছ থেকে সুপরামর্শ নিয়ে সঠিক তথ্য নিয়ে আপনারা কার্যক্রম শুরু করতে পারেন। এবং আমি আশা করছি যে এটা দিয়ে আপনাদের লস হবে না, হান্ড্রেড পার্সেন্ট লাভ হবে এবং আপনারা স্বাবলম্বী হন, দেশকে স্বাবলম্বী করুন। নতুন প্রজন্ম যারা যেখান থেকে এই চ্যানেলগুলির মাধ্যমে আমাদের কথা শুনছেন তাদের তাদেরকে অবশ্যই অনুরোধ করব যে আপনারা বেকারত্ব দূর করার জন্য আনোয়ার ভাই কিন্তু একটি মাইল ফলক। বেকারত্ব দূর করুন, দেশকে এগিয়ে নিয়ে যান, দেশের অর্থনৈতিক সমৃদ্ধশালী করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যতগুলি চ্যানেল আমাদের সামনে রয়েছেন ভাই, আমি অনুরোধ করছি প্রত্যেকটি চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমাদের এই ভাইগুলো খুব ভালো থাকে, আমাদের পাশে থাকতে পারে এবং চলচ্চিত্রকে ভালোবেসে আমাদের পাশে থাকতে পারে। আসসালামু আলাইকুম।
সবশেষে বলা যায়, আনোয়ার ভাইয়ের মতো এরকম অভিজ্ঞতা সম্পন্ন খামারি বাংলাদেশে আর দ্বিতীয়জন আছে কিনা আমার জানা নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।